হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আজকের মতন এতটুকুই, আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নাই। দেখতে দেখতে বেশ অনেকগুলো রমজানই আমরা পার করে ফেলেছি। তো এখন আপুদেরকে একটু ঈদ কালেকশান দেখাবো। আজকের ভিডিওতে থাকছে না কোনো ইন্ট্রো, কারণ আজকে সময় অল্প, আমাকে অনেকগুলো ড্রেস দেখাতে হবে। আমার কিছু প্রিয় আপুরা অধীর আগ্রহে দিন গুনছেন, আমার কাছ থেকে ড্রেস নেবেন, তারপর টেলরের কাছে বানাতে দেবেন। তো শুরুতে যে ড্রেসটি দেখিয়ে দিচ্ছি এটি হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। তো কি বলবো, এই ড্রেসটি হচ্ছে একটা সফট সিল্কের উপরে একেবারে বাটারি একটা ফিল পাবেন, আর এমন স্ট্যান্ডার্ড একটা কালার, আর এর ভিতরে কিন্তু কোনো সিকোয়েন্সের কাজ থাকছে না, জারি ওয়ার্ক করা থাকবে। আর দেখেন নিচে কিন্তু কাট ওয়ার্ক করা থাকছে। এত সুন্দর এটার প্রিন্ট। আর পাকিস্তানি ড্রেস নিয়ে তো বেশি ডিসক্রাইব করার প্রয়োজন পড়ে না, যেগুলো কিনা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, এগুলো নিয়ে খুব বেশি কথা বলার প্রয়োজন পড়ে না। যারা চিনেন তারা তো অল্পতেই বুঝবেন। পিঠের কাছে এরকম একটা মোটিভ থাকছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। আর দুই সাইডে দেখেন প্রিন্টগুলো। এই ড্রেসটি যখন আপনি বানিয়ে একটা হিলের পরে পরবেন এত সুন্দর লাগবে। এই পাকিস্তানি ড্রেসের সাথে হিলস খুব ভালো যায়, যাদের পায়ে সমস্যা হিলস পরতে পারেন না তাদের কথা আলাদা। আসলে এই পাকিস্তানি ড্রেসগুলো মেকিংয়ের উপরেও অনেকটা নির্ভর করে। সুন্দর করে যদি একটু মেক করা যায়, তারপরে যদি হিলসের সাথে আপনি ক্যারি করেন, আপনাকে দেখতে অনেকটাই স্মার্ট এবং আউটস্ট্যান্ডার্ড একটা লুক দিবে। তো ড্রেসটার ব্যাক পার্টটা দেখে নিন, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু একটু পিঁয়াজি পিঙ্ক কালারের, একটু ডাস্টি টাইপের কালার, খুব বেশি ডার্ক না। তো আপনারা খুব ভালো করে দেখে বুঝে শুনে ড্রেস কনফার্ম করবেন। এখন যেহেতু অনেকটাই চাপ যাচ্ছে, অহেতুক ইনবক্সে কোশ্চেন করবেন না। খুব বেশি যদি আপনাদের পছন্দ হয় তারপরে কিন্তু ড্রেসটি অর্ডার করবেন, কেমন? আসলে যারা জিনিস চেনেন তাদেরকে এত বেশি বোঝানোর প্রয়োজন পড়ে না, তারা জিনিস দেখলেই বলতে পারেন কোনটি কেমন হবে। তো এটি হচ্ছে ড্রেসটির ওড়নাটি, ওড়নাটাও কিন্তু সুপার সফট, সুপার সিল্ক। কিছু কিছু সিল্ক আছে অনেক বেশি তেল তেলে থাকে বা একটু পলিস্টার ভাইব থাকে, তবে এই ড্রেসটি কিন্তু সেটি না। আমি আগেও বলেছি, এটি হচ্ছে একদম মাখন বাটারি একটা ফিল পাবেন এই ড্রেসটি আপনি নিলে। তো এখন আমার আপুদেরকে বলে দিই, এই ড্রেসটির পাকিস্তানি ইন্সপায়ার এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 2150 টাকা। 2150 টাকা হলে ঈদের মেইন ড্রেস এই পাকিস্তানি ইন্সপায়ার ড্রেসটি আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। হোয়াইট লাভার কারা কারা আছেন, কে কে আছেন বলেন তো? হোয়াইট বলতেই পাগল, তো সেই পাগল আপুদের জন্য এই ড্রেসটি। তবে এই ড্রেসটি কিন্তু মাত্র এই এক পিসই আছে, আমার হাতে দেখতে পাচ্ছেন মাত্র এই একটা পিসই আছে। আমি যেহেতু লেটে ভিডিও শেয়ার করেছি, সেহেতু আমার কিছু আপুরা যারা আমার রিটার্ন কাস্টমার, ওনারা ড্রেস চাচ্ছিলেন, তো তাদেরকে পিক দিতে গিয়ে বেশ অনেকগুলোই আমার সেল হয়ে গিয়েছে। আর এই এক পিস আছে, অনলি এক পিস, যে কোনো একজন আপু এই ড্রেসটি নিতে পারবেন। যারা আমাকে বিশ্বাস করেন তারাই আমার কাছ থেকে এই ড্রেসটি নেবেন, কারণ এই আজকের এই হোয়াইট কালারের এই ড্রেসটি এতটাই সুন্দর, এতটাই স্মুথ এবং কি বলবো স্মার্ট একটি ড্রেস, যেটা কিনা আমি ক্যামেরায় খুব ভালো ফুটিয়ে তুলতে পারছি না। ড্রেসের ভিতরে ফ্লাওয়ারগুলো এত সূক্ষ্ম কাজ করা, আর কাজের কালারটা হচ্ছে আমি প্যান্টের কাপড়টা যে কালারের দেখিয়েছি না সেই কালারের, এটাকে হয়তো মিন্ট কালার বলে বা একটা শ্যাওলা কালার টাইপের। তো দেখেন কালারটা কিন্তু সেভাবে বোঝা যাচ্ছে না, এতটা স্নিগ্ধ শুভ্রতা কি বলবো। আমি যতগুলো এই কাজের ড্রেস সেল করেছি, আজকের এই ড্রেসটি ছিল সব থেকে সেরা। এই ড্রেসটির ভিতরে কিন্তু একদম ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ করা, তো সিকোয়েন্সগুলো কিন্তু তেমনভাবে বোঝা যাচ্ছে না। আমাকে যদি বিশ্বাস করেন, এটি আপনি হাতে পেলে বলবেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পয়সা উসুল একটি ড্রেস পেয়েছি। পুরো ড্রেসের ফ্রন্ট পার্টে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, আবার ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। তবে দেখেন ক্যামেরায় একটু বোঝা যাচ্ছে না, কারণ সিকোয়েন্সগুলো কিন্তু ট্রান্সপারেন্ট, অর্থাৎ একদম পানি হোয়াইট কালারের সিকোয়েন্স দিয়ে কাজ করা। খুবই সুন্দর, খুবই স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড। তো এই ড্রেসটির প্রাইস থাকছে ওই যে আগের প্রাইসটাই, মাত্র 2050 টাকা। 2050 টাকা হলে আপনি আমার কাছ থেকে এই যে শুভ্র স্নিগ্ধ ড্রেসটি নিতে পারবেন। এখন যে ড্রেসটি দেখিয়ে দিব, এই ড্রেসটির নাম হচ্ছে কারিজমা। পুরো ড্রেসের ফ্রন্ট পার্টে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একদম স্মার্ট অ্যান্ড এলিগেন্ট একটা ড্রেস। এইটার কালারটাকে আমি নাম দিয়েছি ফাউন্ডেশন কালার, একদম ফাউন্ডেশনের মতন একটা কালার। এই ড্রেসে তিনটি কালার আমি দেখাবো, তিনটি কালারে ডাস্টি টাইপের কালার, খুব বেশি আর কি ডার্ক না। আর সিকোয়েন্সগুলো দেখেন কত স্মার্টভাবে, কত সূক্ষ্মভাবে। আর ব্যাকপার্টটাও কিন্তু বেশ সুন্দর। তো ব্যাকপার্টে কিন্তু ফ্লাওয়ার রয়েছে, বড় করে ফ্লাওয়ার, তার নিচে কালার্স, খুবই ভাইব্রেন্ট লাগছিল নিচের অংশটুকু। আর এখন দেখিয়ে দিচ্ছি হাতার অংশ। তো এই ধরনের কালার কিন্তু সচরাচর খুব একটা দেখা যায় না, বেশ অনেক দিন পর আমি এই ধরনের কালার হাতে পেলাম। আর ওড়নাটি দেখেন, যারা খুব একটু সিমসাম ড্রেস পরতে পছন্দ করেন তারাও কিন্তু ঈদের মেইন ড্রেস হিসেবে এটি নিতে পারেন। পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুবই সূক্ষ্ম, এবং দেখেন কতটা স্মার্ট আউট স্ট্যান্ডার্ড লাগছে। এ ধরনের কালারগুলো কিন্তু আমাদেরকে অনেকটাই স্মার্ট করে। তো যাদের কাছে এরকম লাইট কালার পছন্দ তারা কেউ এই ড্রেসটি মিস করবেন না। আর সিকোয়েন্সের কাজগুলো কিন্তু খুব ভালো বোঝাতে পারছি না, আশা করছি আপনারা দেখে বুঝে নেবেন। পুরো ওড়নাটি জুড়ে সিকোয়েন্সের কাজ এবং জামার ফ্রন্ট পার্টও কিন্তু সিকোয়েন্সের কাজ, খুবই স্মার্ট। আমি যতগুলো সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস এতদিন সেল করেছি, তার ভেতরে আজকে যে তিনটি সিকোয়েন্সের ড্রেস দেখাবো, তিনটি ছিল বেস্ট, বেটার অ্যান্ড গুড। দেখেন সিকোয়েন্সগুলো একটু দেখানোর চেষ্টা করছি আমি, এত সুন্দর কি বলবো।
তো ফাউন্ডেশন কালার্সের এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা হলে আপনি আমার কাছ থেকে এই ড্রেসের যে কোনো একটি নিতে পারবেন। এখন আমি দেখিয়ে দিব ইয়েলো কালারটা। এই কালারগুলো কিন্তু খুব বেশি ভাইব্রেন্ট, খুব বেশি ডার্ক না। আমি আগেও বলেছি, আবারও রিপিট করছি, এগুলো কিন্তু একটা ডাস্টি কালার। তো এই ইয়েলোটাও কিন্তু খুব বেশি কটকটে ইয়েলো সেটা কিন্তু না, হালকা একটা ইয়েলো, খুবই চোখের শান্তি যেটাকে বলে বা চোখের আরাম। তিনটি কালার দেখাবো আজকের আমি এই ড্রেসের। তিনটি কালারই কিন্তু চোখের একটা আরাম দিবে সেরকম কালার। আপনাদের কাছে বেশ ভালো লাগবে আমার বিশ্বাস। পুরো ড্রেসের ফ্রন্ট পার্ট জুড়ে থাকছে সূক্ষ্মভাবে সিকোয়েন্সের কাজ, আর নিচের দিকে যে ফ্লাওয়ারগুলো আর কালার্সগুলো, এটা কিন্তু ড্রেসটাকে অনেকটাই কিন্তু সুন্দর করে ফুটিয়ে তুলেছে। দেখেন নিচের কালার্সগুলো কি সুন্দর না? আর এই ধরনের কালার্স পরলে কিন্তু আমাদেরকে অনেকটাই ব্রাইট করে। তো আপনি যদি কোনো রকমের সাজুগুজু নাও করেন, শুধু এমন একটি সিমসাম ড্রেস পরে নেন ঈদের দিন, তো আপনাকে দেখতে এমনিতেই কিন্তু ভালো লাগবে। কিছু কিছু কালার্স, কিছু কিছু ড্রেসের ডিজাইন, এগুলো কিন্তু আমাদেরকে এমনিতেই সুন্দর করে তোলে বা আমাদের সৌন্দর্য ফুটিয়ে তোলে। তার কারণে কিন্তু খুব বেশি মেকআপ শেকআপ সাজুগুজুর প্রয়োজন হয় না। তো আপুরা হয়তো দেখে বুঝে নেবেন যে পুরো ওড়নাটিতে একদম সিকোয়েন্সের কাজ আছে, ড্রেসের ফ্রন্ট পার্ট জুড়ে সিকোয়েন্সের কাজ, এবং কাজটা কিন্তু অনেক সূক্ষ্ম। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে এটাও কিন্তু কোনো কনফিউশন থাকছে না। এই যে কাপড়ের কোয়ালিটি বা কাপড়টা একটু দেখে নিন। তো এই ড্রেসটিরও প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এখন এই ড্রেসের লাস্ট কালারটি দেখিয়ে দিব। ওই যে বলেছিলাম না, এই ড্রেসের আমি তিনটি কালার দেখাবো, কোনোটি রেখে কোনোটি কিন্তু কম সুন্দর না। তিনটি কালারে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমার মনে হয়েছে তিনটি কালারই যে কাউকে মানিয়ে যাবে। আমাদের বড় আপুরা যারা আছেন তারা চাইলে নিতে পারেন, আবার যারা আমাদের থেকে একটু বড় আন্টিরাও পরতে পারেন, আমরাও পরতে পারি, আবার কলেজ ইউনিভার্সিটির আপুরাও কিন্তু পরতে পারেন। এই কালারগুলো যে কাউকেই কিন্তু বেশ মানিয়ে যায়। আর দেখেন কতটা স্নিগ্ধ, আমার কাছে কিন্তু কি বলবো, চোখের আরাম, মনের আরাম, সব দিকেই কিন্তু ভালো লেগেছে এই ড্রেস তিনটি। এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ব্যাক পার্ট এবং হাতার অংশটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার অংশ। আর তিনটা ড্রেসেরই ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং কাজ সব কিছু সেমই থাকছে, শুধু চেঞ্জেস হচ্ছে কালার্সে। তিনটি ড্রেস তিনটি কালারে, তবে কাজ এবং কাপড়ের কোয়ালিটি সব কিছুই কিন্তু সেম থাকছে। তো আপনাদের যাদের ড্রেসগুলো পছন্দ হবে, এই যে ভিডিওর নিচে স্ক্রিনে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আবার কেউ চাইলে আমাদের ফেসবুক পেজ স্বপ্ন বেচাকেনাতেও আপনারা অর্ডার করতে পারেন। আর যাদের কিনা হোয়াটসঅ্যাপ নাই বা ফেসবুকও নাই, তারা চাইলে সরাসরি এই নাম্বারে কল দিয়েও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
কত সুন্দর লাগছে। এ ধরনের কালার কি সবসময় দেখা যায়? আপনি কিন্তু এই ধরনের কালার সবাইকে পরতে দেখবেন না। এই ধরনের কালার্স বা এই ধরনের থ্রি পিসগুলো যারা পরেন তারা কিন্তু প্রচণ্ড রকমের রুচিশীল, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এমন স্নিগ্ধ স্মার্ট কালারগুলো সবাই কিন্তু ক্যারি করতে পারে না। যারা কিনা আমার মতন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ড্রেস বা আউটফিট পরতে পছন্দ করেন, তো তাদের জন্য আজকের এই দুটো থ্রি পিস দেখাবো। একটি এখন দেখিয়ে দিচ্ছি, আরেকটি থ্রি পিস দেখাবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের, এক কথায় ওয়াও। তো আপনারা যখন টেলারের কাছে বানাতে দেবেন তখন বলবেন যে এই যে শঙ্খগুলো নিচের দিকে যেন না ফেলে, দুই পাটেরই শঙ্খ যেন ওপর দিকে থাকে, তাহলে বেশ কিন্তু সুন্দর লাগবে। কিছু কিছু টেলাররা ভুল করে এক পাটের শঙ্খগুলোর মাথা উপরে দেন, অন্য পাটের শঙ্খগুলোর মাথা নিচে দেন। একটু বুদ্ধি কাটিয়ে কাপড়টা কাটলে ঠিক হবে। আর প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টাও কিন্তু খুব ভালো মানের কাপড় এবং এই যে কাটওয়ার্ক করা থাকছে পুরো A to Z। এই পাটটা দেখেন কতটা লম্বা, পুরোটা জুড়েই কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, দেখেছেন? যে যতই হেলদি হন না কেন খুব সুন্দর করে আপনি প্যান্ট কাটিং বলেন বা প্লাজো কাটিং বলেন, যে কাটিং আপনার পছন্দ বা আপনি কমফোর্ট ফিল করেন সেই কাটিং দিয়ে আপনি সালোয়ার তৈরি করে নিতে পারবেন। আর এই ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে ওড়নাগুলো। ওড়নাটা এত সুন্দর কি বলবো। গত ভিডিওতে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ড্রেস দেখিয়েছিলাম, ওই ড্রেসগুলো স্টক আউট হয়ে যাবার পর অনেক আপুরাই পাননি। তো কিছু আপুদের আমি এই ড্রেসের পিক পাঠিয়েছিলাম, তো তারা নিয়েছেন। আর মাত্র 4 পিস ড্রেস আছে, দুই ডিজাইনের দুটো দুটো করে। তো যাদের পছন্দ হবে ঝটপট একটু অর্ডারটি কনফার্ম করবেন। ওড়নার দুই মাথায় কিন্তু চিকন করে পুঁথি দিয়ে টার্সেল মতন করা আছে, পুঁথির আর কি কাজ করা আছে। ওই কাজগুলো নিজেরা আবার একটু ভালো করে টাইট করে সুতা দিয়ে আটকে দেবেন, তাহলে বেশ অনেক দিন ভালো থাকবে। তো দেখেন ড্রেসটি কেমন লাগছে, আমার কাছে তো বেশ সুন্দর লাগছে, একদম সবার থেকে আনকমন লাগবে। যখন এই ড্রেসের ওড়নাগুলো মাথায় দেওয়া হয় তখন যেন সৌন্দর্য আরও বেড়ে যায়। তো এই যে আরেকটি দেখিয়ে দিচ্ছি, সাইডে কিন্তু প্যানেল দেওয়া আছে। শুরুতে যেটা দেখিয়েছি সেটার সাথেও কিন্তু একটি প্যানেল ছিল, ওটা আপনার ড্রেসের নিচে লাগিয়ে দিবেন, আবার হাতার অংশও লাগাতে পারেন। আর এই যে দুটো ড্রেসেরই কিন্তু ওড়না সিমিলার। আবারও আমি রিপিট করছি, ওড়নার দুই মাথায় কিন্তু একটু পুঁথি ওয়ার্ক করা আছে, ওই পুঁথিগুলো আপনারা একটু নিজেরা সেলাই করে টাইট দিয়ে নেবেন, তাহলে বেশ অনেক দিন লং লাস্টিং হবে। কেমন ক্রিস্টাল টাইপের পুঁথি দিয়ে ওড়নার দুই সাইডে একটু ডিজাইন করা আছে, লেসের মতন করে দেওয়া আছে, আমি খুব ভালো করে দেখাতে পারছি না। তো এই ড্রেসটিও যাদের পছন্দ হবে, এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1370 টাকা। 1370 টাকা হলেও দুটি ড্রেসের যে কোনো একটি আপনি নিতে পারবেন।
তো এখন আমরা একটু জমজমের ড্রেস দেখব। আমার কিছু আপুদের জমজম প্রয়োজন ছিল, তো তাদের জন্য দুটো বা তিনটা জমজম দেখিয়ে দিব। তো এটা হচ্ছে মেরুন কালার, এত বেশি লাল কিন্তু না, এটা কিন্তু একটা মেরুন কালার, কিন্তু ভিডিওতে লাল লাগছে। তো যারা কিনা মেরুন কালারের ড্রেস পছন্দ করেন তারা কেউ মিস করবেন না। এই ড্রেসটা ভিডিওর থেকে বাস্তবে বেশ সুন্দর। এটার ওড়না, প্যান্টের কাপড় সব কিছু মিলে কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। এই যে এখন যেমনটা দেখতে পাচ্ছেন ড্রেসটা অনেকটাই কিন্তু এমন লুক আসবে। এটা কিন্তু রেড বা খয়েরি তেমন না, এটা একটা মেরুন টাইপের ড্রেস। তো যাই হোক, একটা দেখিয়ে দিলাম। এবার একটি দেখিয়ে দিচ্ছি black colour, black and white কম্বিনেশানের, এটাও কিন্তু বেশ সুন্দর। যার প্রয়োজন হবে একটু ঝটপট হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করবেন। যিনি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আগে দিবেন তার অর্ডারটি কিন্তু আমরা আগে কনফার্ম করব, ঠিক আছে? হাই, জমজমের কিন্তু অনেকগুলো গ্রেড আছে, A grade, B grade, C grade, সেটা আমরা কম বেশি এতদিনে সবাই জেনে গিয়েছি, তাই না? তবে আমি কিন্তু আপনাদেরকে যে জমজমটি দিচ্ছি সেটি কিন্তু জমজমের এ গ্রেডের। তো প্যান্টের কাপড়ের কোয়ালিটি আপনি হাতে ধরলেই বুঝবেন যে কতটা ভালো কোয়ালিটির কাপড়। এগুলো নিয়ে খুব বেশি ব্যাখ্যা বা বিশ্লেষণ দেবার প্রয়োজন হয় না, করার প্রয়োজন হয় না, আপনারা হাতে পেলেই বুঝবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। তো ওড়নাটিও দেখেন কি সুন্দর, ওড়নাটার যে পাড়ের কাজটা, মানে পাড় মতন করা, ওটা যখন কাঁধের পর রেখেছি না, একদম এক কথায় অসম্ভব রকমের সুন্দর লাগছিল। আর এই পাড়টা কিন্তু চারপাশ থেকে ঘুরে আসছে, মনে হচ্ছে একটা বক্সের মতন লাগছে। দেখেন কত সুন্দর লাগছে না? আর এই ধরনের ড্রেসও কিন্তু যে কাউকে মানায়। আমার কোনো আন্টিরা চাইলেও নিতে পারেন, কোনো বড় আপুরাও নিতে পারেন, আবার আমার বয়সী যারা আছেন তারাও চাইলে নিতে পারেন। যে কাউকেই কিন্তু এই ধরনের ড্রেসগুলো বেশ মানিয়ে যায়। আর এই ব্ল্যাকটাও কিন্তু বেশ সুন্দর, কিছু কিছু ব্ল্যাক যেন একটু বেশিই সুন্দর লাগে। তো এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1220 টাকা। তো এখন আমরা আরও একটি জমজম দেখব। তো আমার হাতের এই থ্রি পিসটিও আমার কাছে বেশ ভালো লেগেছে। আর প্রত্যেকটা থ্রি পিসের প্যান্টের কাপড়ের কোয়ালিটি এত ভালো, কি বলবো। তো শুরুতেই আমি প্যান্টের কাপড়টি দেখিয়ে দিলাম। আর এই যে দেখেন জামার ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর না, একদম কালার কম্বিনেশান ডিজাইনগুলো পুরোটাই আনকমন। তো এখন দেখিয়ে দিচ্ছি হাতার অংশটা। সব সময়ের মতন আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আমার আপুদের কাছে, আমার বোনদের কাছে, আপনি যদি ভিডিওটি দেখতে দেখতে লাইকটি দেবার কথা ভুলে গিয়ে থাকেন, প্লিজ আপু ছোট্ট লাইকটি করে দেবেন। আপনার একটি লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমার বোনদের কাছে আমার আরও একটি অনুরোধ রইল, আমার এই ভিডিওটি যদি আরও অনেকের কাছে পৌঁছে দিতে আপনি সাহায্য করেন, তাহলে ছোট্ট শেয়ারটি করে দিতে পারেন। আপনার একটি শেয়ার আমার জন্য অনেক বড় উপকার হবে। মাশাআল্লাহ, এই ড্রেসটির ওড়নাটি দেখতে কত সুন্দর, তাই না?
আর এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো হলো বাটিকের ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এই যে দেখেন কুশি কাটার কাজ করা আছে। থ্রি পিসটির সামনের পার্ট পেছন পার্ট জুড়েও কিন্তু কুশি কাটার কাজ থাকছে। যেহেতু ভিডিও লং হয়ে যাবে সেহেতু আমি সংক্ষেপে শেয়ার করছি। দুই পার্টেই কিন্তু কুশি কাটার কাজ থাকছে। আর দেখেন কত সুন্দর সিম্পল একটা বাটিকের ড্রেস। তো এই ড্রেসের তিনটি কালার থাকছে, সেম ডিজাইন শুধু কালার আলাদা। এই দেখেন এই যে কুশি কাটার কাজ দেখতে পাচ্ছেন না, শুরুতে যে ড্রেসটি দেখিয়েছি ওটাতেও কিন্তু এরকম আগা মাথা কুশি কাটার কাজ থাকছে। আর এই ওড়নাগুলো এত লাইট ওয়েট, আমরা অনেকেই আছি যে টার্সেল দেওয়া ওড়নাগুলো পছন্দ করি, তবে এই ওড়নাগুলো কিন্তু অনেক লাইট ওয়েট এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এই ড্রেসের কালার কিন্তু এমনটাই আসবে, একদম কলিজা কালার যেটাকে বলে সেটা। তো ওই ড্রেসের প্রাইস থাকছে 1350 টাকা। কুশি কাটার কাজ করা বাটিকের ড্রেসের প্রাইস থাকছে 1350 টাকা। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু সেম কালার, একদম কলিজা কালার, তবে কেন যেন ক্যামেরায় মেরুন লাগছে কলিজা কালারের। তো এই ওড়নাটিতে কিন্তু টার্সেল করা আছে। এই ড্রেসটিতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কুশি কাটার কাজ না, জানি না আপনারা দেখে বুঝেছেন কি না। তো এটার প্রাইস থাকছে 1250 টাকা। এই ড্রেসটি নিতে চাইলে আপনাকে দিতে হবে 1250 টাকা। তো অ্যাশের কম্বিনেশানে এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, বাস্তবে কিন্তু বেশি সুন্দর লাগছিল, যেহেতু কলিজা কালারটা আর অ্যাশ কালারের কম্বিনেশানটা অনেক সুন্দর লাগছিল। একটু আগে যে ড্রেসটি দেখিয়েছি কলিজা কালারের আর অ্যাশের কম্বিনেশনের, সেই ড্রেসেরই এই আরেকটি কালার। তো এটার থাকছে ব্ল্যাক আর হচ্ছে রেড কালারের কম্বিনেশানে। ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশানটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো জানি না আপনাদের কার কাছে বাটিক কেমন লাগে, আমার কাছে বাটিক সব সময় ভালো লাগে। সে ঈদ হোক, অকেশন, যে কোনো অকেশন হোক, বাসায় পরার জন্য হোক, একটা বাটিকের ড্রেস থাকলে কিন্তু মন্দ হয় না। ঈদে তো আমরা এক একজন কম হলেও দুটো বা তিনটা ড্রেস নিই ঈদের জন্য, আবার কেউ কেউ তো তার থেকেও বেশি নেন। তো একটা ড্রেস বাটিকের থাকলে কিন্তু ভালোই হয়। দেখা যায় ঈদের দিন সকালবেলা কিচেনে রান্নাবান্নার কাজ বা সংসারে অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু করতে গিয়ে বেশ ভালো ড্রেস কিন্তু খুব একটা পরা হয় না, যেহেতু নষ্ট হয়ে যাবার চান্সেস থাকে, ঝোল তেল মশলা দাগ লাগার এমন একটা চান্সেস থাকে। সেহেতু বাটিকের একটা ড্রেস কিন্তু ঈদের জন্য রাখলে একেবারে খারাপ হয় না। আর বাটিকের ড্রেসের ওড়নাগুলো মাথায় দিলে এত সুন্দর লাগে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। আর এখন এই যে লাস্ট একটা বাটিকের ড্রেস দেখিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। এটা হচ্ছে মরিচ কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশানে, একদম শুকনো মরিচের রঙটা যেমন হয় না ঠিক তেমন একটা রং। দেখেন এই ড্রেসটি কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, কি বলবো দেখেন।
অসম্ভব রকমের সুন্দর লাগছিল, অনেক ভাইব্রেন্ট, বেশ ভালো লাগে এ ধরনের কালার, মাঝে মাঝে একটু পরলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো এটার প্রাইসও থাকছে মাত্র 1250 টাকা। আপনারা যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি বা লাইক দেননি, প্লিজ আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।